টুকটুক ট্রেন যায় চুচু, সবাই ডাকে এসো তুমি এসো রু, এসো রু। হাসছে ট্রেন চোখে আলো, চোখে বাচ্চারা সবাই ধরেছে পালো। চু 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 করে ট্রেনটা যায় পাহাড় পেরিয়ে নদীর ধারে।
এই ধরনের ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ আসে, আপনারা দেখেছেন। এই ভিডিওগুলো আপনি আপলোড করার সাথে সাথেই আপনার ভিউজ আসতে শুরু করবে। শুধুমাত্র আপনাদের অডিয়েন্স টার্গেট করতে হবে। এই ভিডিওগুলো আপনি একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন। আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে পারবেন, আপনি মিউজিক, গান, সং তৈরি করতে পারবেন এবং এই সবগুলোই ফ্রিতে করতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হলো, আপনি এখানে কোনো গান ব্যবহার করলে, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে অথবা এই ভিডিওগুলো ব্যবহার করলেও আপনার কোনোভাবে কোনো কপিরাইটও আসবে না এবং প্রচুর পরিমাণে ভিউজ কিন্তু এই ভিডিওগুলোতে চলে আসে। বিশেষ করে আপনি অডিয়েন্স টার্গেট করবেন, একদম দেখবেন এখন আপলোড করবেন, আপনার তিরিশ মিনিটের মধ্যে ভালো পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। যাই হোক, এ সম্পর্কে ভিডিওতে আলোচনা হবে, পুরো ভিডিও ফলো করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই ধরনের ভিডিও তৈরি করতে প্রথমে আমাদের একটা প্রম্পট তৈরি করতে হবে, যে প্রম্পট দিয়ে আমরা এই ভিডিওগুলো তৈরি করব এবং সেই প্রম্পট দিয়েই মূলত আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক, মিউজিক সব কিছুই একসাথে তৈরি করব এবং এমনভাবে তৈরি করব যাতে আমাদের পুরো ভিডিওতে একই ক্যারেক্টার থাকে। কিভাবে করব? প্রম্পট তৈরি করার জন্য আপনারা গুগলে চলে আসবেন এবং সার্চ করবেন গুগল এআই স্টুডিও। এটা লিখে সার্চ করার পরে আপনি একদম উপরের দিকে যে ওয়েবসাইট পাবেন গুগল এআই স্টুডিও লেখা, এটার মধ্যে প্রবেশ করবেন। চাইলে আপনি চ্যাট জিপিটিতেও চলে আসতে পারেন। চ্যাট জিপিটিতে আসার পরে অথবা গুগল এআই স্টুডিওতে আসার পরে একইভাবে আপনি কাজগুলো করতে পারবেন। আমি জাস্ট গুগল এআই স্টুডিওতে প্রবেশ করলাম, আমার কাছে চ্যাট জিপিটি থেকে গুগল এআই স্টুডিও বেস্ট। এখানে প্রবেশ করার পরে এখানে চ্যাট নামের যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এবারে এই প্রম্পটটা তৈরি করার জন্য আপনি কোন ধরনের প্রম্পট তৈরি করতে চাচ্ছেন এর একটা হিন্টস দিয়ে দিবেন। হিন্টস বলতে একটু ধারণা দিবেন এই গুগল এআই স্টুডিওকে। তো আমি সিম্পলি একটা ধারণা দিয়ে দিলাম। আমি এখানে লিখে দিলাম একটা কার্টুন ভিডিও বানাতে চাই, যেখানে ট্রেনের মুখ থাকবে, চোখ থাকবে, ট্রেন এদিকে ওদিকে মাথা নাড়াচাড়া করবে, এরকম কিছু। এরকম একটা প্রম্পট দাও যেখানে ট্রেন চলবে, ট্রেন কথা বলবে, লাইক এরকমটাই। এবং আমরা বলেছি পাঁচটা পার্টের এই ভিডিওটা হবে, এজন্য পাঁচটা আলাদা আলাদা প্রম্পট দাও। এটা বলার পরে আমি জাস্ট এই চ্যাট জিপিটিকে অথবা গুগল এআই স্টুডিওকে এটাকে সেন্ড করে দিলাম। ঠিক সেমভাবে আমি চ্যাট জিপিটিকেও এটাকে সেন্ড করে দিলাম। এখন সেন্ড করার পরেই আপনি দেখতে পাবেন আপনাকে আলাদা আলাদা পাঁচটা প্রম্পট দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন Part one, part two, part three, এবং আমরা এই পাঁচটা পার্টের জন্যই আলাদা আলাদা ভিডিও তৈরি করব, আলাদা আলাদা মিউজিক ভিডিও তৈরি করব, আলাদা আলাদা গান তৈরি করব এবং আমরা পাঁচটা ভিডিওতে একই ক্যারেক্টার রাখবো। এখানে মোটামুটিভাবে আমাদের দুইটা জায়গা থেকে কিন্তু প্রম্পট দেওয়া হয়েছে। এবারে আমরা কি করব, এবারে আমরা চলে যাব আবারও গুগলে, এবং গুগলে আসার পরে আপনি এখানে সার্চ করবেন উইস্ক লিখে, W H I S K, whisk লিখে আপনি সার্চ করবেন। উইস্ক লিখে সার্চ করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে, উইস্ক। এখানে জাস্ট ক্লিক করে আপনি উইস্কের মধ্যে প্রবেশ করবেন। আমি সিম্পলি সরাসরি উইস্কের মধ্যে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে এন্টার টুল নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এখানে আবারও এন্টার টুলে ক্লিক করতে বলবে। লগ ইন করার পরে আপনি এখানে আবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। আপনি জাস্ট প্রম্পট দিবেন এবং আপনার প্রম্পট অনুযায়ী এখানে ক্যারেক্টার তৈরি হবে। যেমন আমি আপনাদের এখান থেকে প্রম্পট নিয়ে দেখাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি গুগল এআই স্টুডিও আমাদের প্রম্পটগুলো বাংলাতে দিয়েছে। আপনারা ইংলিশে প্রম্পট চাইবেন, তাহলে প্রম্পটগুলো ইংলিশে দিবে। আমাদের কার্টুনের গান, কথা সবকিছুই বাংলাতেই হবে, বাট প্রম্পটগুলো শুধুমাত্র ইংলিশ ব্যবহার করতে হবে, কারণ উইক্স বাংলা বুঝে না, এজন্য। তো আমরা তাহলে চ্যাটজিপিটি থেকে ট্রাই করে, চ্যাটজিপিটি যেহেতু ইংলিশে দিয়েছে, তো আমরা প্রথমে এই প্রম্পটটা কপি করলাম। আমাদের পাঁচটা প্রম্পট দিয়েছে, প্রথমটা কপি করলাম, উইস্কে চলে আসলাম এবং উইস্কে এই প্রম্পটটা পেস্ট করে দিলাম অ্যান্ড এখানে আমি জাস্ট এটাকে সেন্ড করে দিলাম। সিম্পল প্রসেস, ঠিক আছে? সেন্ড করার পরে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু সাইজ রয়েছে, আপনি সাইজটা সিলেক্ট করে দিবেন। সরি, এখানে এই যে দেখুন তিনটা সাইজ রয়েছে। আপনি যদি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করেন সেক্ষেত্রে আপনি ষোলো is to nine দিবেন। তো দেখতে পাচ্ছেন ক্যারেক্টার চলে আসলো। দেখে একদম আপনি যেরকমভাবে মোবাইলে কার্টুনগুলো দেখে থাকেন বিভিন্ন ধরনের, একদম সেরকম লাগছে তো, তাই না? তো দেখতে পাচ্ছেন। আমরা এবার কি করব, আমাদের এখান থেকে দুইটার একটা বাছাই করব। এখানে দেখেন এইটা বাছাই করব নাকি এটা, আমার মনে হয় এটা একটু বেশি ভালো হয়েছে। তো সেক্ষেত্রে আমি এটাকে একদম টেনে নিয়ে এখানে সাবজেক্টের মধ্যে রাখবো। সাবজেক্টের মধ্যে রাখলে কি হবে জানেন, এখানে এই যে তিনটা ক্যারেক্টার রয়েছে, অর্থাৎ ট্রেন নিজেও একটা ক্যারেক্টার হয়েছে যেহেতু চোখ মুখ রয়েছে, তো এবং এই একটা ক্যারেক্টার রয়েছে এবং এই একটা ক্যারেক্টার রয়েছে, এই তিনটা ক্যারেক্টার আমাদের পুরো ভিডিও জুড়েই ঠিক থাকবে। আচ্ছা, আমাদের প্রথম তাহলে ইয়াটা ছবিটা ক্যারেক্টারটা আমরা পেয়ে গেছি। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের কিন্তু ইয়া করব, আমরা এবার হলো সেকেন্ড ক্যারেক্টারটা তৈরি করব। সেক্ষেত্রে আমরা এখান থেকে সেকেন্ড প্রম্পটটা আবার কপি করব। দেখেন সিম্পলি সব কাজগুলো সিম্পলি। সেকেন্ডটা কপি করলাম এবং এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম এবং এটাকে আমরা সেন্ড করে দিলাম, ঠিক আছে? এটা তৈরি হতে হতে আবার আমরা এখানে কি করবো, এখানে আমরা আবার থার্ড প্রম্পটটাও দিয়ে দেবো। এরকম আমরা পাঁচটা প্রম্পট থেকে পাঁচটা ক্যারেক্টার তৈরি করে নিব। সিম্পল প্রসেসে এই যে দেখেন কপি করলাম, কপি করার পরে এখানে আমি এটা পেস্ট করে দিব এবং এটাকেও আবার সেন্ড করে দিব। এবার আবার আমরা হলো তিন নম্বরটা দিলাম না, এবার চার আর পাঁচ দিব, ঠিক আছে? এই যে দেখেন তিন দিয়ে দিলাম, এখানে রয়েছে চার, ওকে, এই যে চার নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এবার হলো আমরা কি করব, এবার হলো আমরা পাঁচ নাম্বারটাও দিয়ে দিব, ঠিক আছে? একবারে সবগুলো তৈরি হয়ে যাক। ওয়েট, আপনাদের না হয় আস্তে আস্তে দেখাতে হলে ওয়েট করতে হবে, এই জন্য আমি একবারেই সবগুলো দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমি এটাকে সরিয়ে দিব অ্যান্ড হলো আমি পাঁচ নাম্বার প্রম্পটটাও এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এবারে আমরা দেখি আমাদের হলো এখানে এটা একটু সরিয়ে নিই। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি হলো এটা হলো আমাদের প্রথম ক্যারেক্টার ছিল। দ্বিতীয় ক্যারেক্টার দেখেন আমাদের তিনটা ক্যারেক্টারই কিন্তু ঠিক রয়েছে। এই যে দেখেন, এইটা, এইটা এবং এটা। এরপর হলো চতুর্থ এটা, পঞ্চম হলো এটা এবং ষষ্ঠটা রেডি হচ্ছে। তো এখান থেকে আমাদের সবগুলোর মধ্যে থেকে যে ক্যারেক্টারগুলো পছন্দ হবে এগুলোকে আমরা ডাউনলোড করবো। যেমন হলো ক্যারেক্টার বলতে ইমেজই বলা যায়। আমরা এই প্রথমটাকে এটাকে ডাউনলোড করলাম। সেকেন্ড থেকে আমরা কোনটা করবো, কোনটা বেশি ভালো লাগে, সেকেন্ডে আবার আমার এইটা ভালো লাগছে, এইটাকে ডাউনলোড করবো। থার্ড হলো আমরা কোনটাকে করব, এখানে দুইটাই বৃষ্টি পড়ছে, দুইটাই দেখতে সুন্দর লাগছে, আমরা এইটাকে করি, একটু ন্যাচারাল লাগছে। এবং হলো থার্ড হলো একটা রাতে ট্রেন চোখ মারছে দেখতে পাচ্ছেন। এখন এখানে হলো আমরা কোনটা নিব, আমরা এটাকে নিই, তাই না? সুন্দর লাগছে, যেগুলো সুন্দর লাগবে সেটা নেবেন। এবং ষষ্ঠ পঞ্চম নাম্বার হলো আমাদের কোনটা নিব, সবাই একসাথে দৌড়াদৌড়ি করছে, আমরা এটাকে নিয়ে নিলাম। তো মোটামুটিভাবে আমাদের যে প্রম্পটগুলো পেয়েছি সেই প্রম্পট অনুযায়ী আমরা বেশ কিছু ক্যারেক্টার উইথ ইমেজ ডাউনলোড করে নিলাম, ক্যারেক্টারের সাথে ছবিগুলো রয়েছে। এবারে আমাদের আরেকটা ছোট কাজ রয়েছে, তা হলো আমরা এবার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ একটা গান তৈরি করব। এই ক্যারেক্টারগুলো যে গানের সাথে মিলে মিলে পারফর্ম করবে সেরকম একটা গান তৈরি করব। আচ্ছা, তার পূর্বে আমরা এই ক্যারেক্টারগুলো দিয়ে ভিডিও তৈরি করে ফেলি, তারপরে মূলত গানগুলো গানটা তৈরি করি, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। সেক্ষেত্রে আমরা এখন একটা নতুন ওয়েবসাইটের মধ্যে চলে যাব। আমরা চলে যাব ফ্লোর মধ্যে, F L O W F L O W flow, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে আসবেন। দেখেন ওয়েবসাইটটি আবার একটু দেখে রাখেন, এফ এল ও ডাব্লিউ, এই ওয়েবসাইটের মধ্যে আপনি জাস্ট প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি এখানে জাস্ট ক্রিয়েট উইথ ফ্লো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে আপনার মেল দিয়ে লগ ইন করতে বলা হবে। এখানে প্রত্যেকটা মেইলে আপনাকে প্রতিদিন একশোটা করে ক্রেডিট দেওয়া হবে। দেখেন আমার বিশটা ক্রেডিট রয়েছে, আমি অলরেডি এখান থেকে চারটা ভিডিও তৈরি করেছি, সেক্ষেত্রে আমার আশিটা ক্রেডিট খরচ হয়েছে। এখন আমি আর একটা নতুন মেইল থেকে লগ ইন করে নিব। একটা মজার বিষয় কি জানেন, আপনার যদি দশটা মেইল থাকে আপনি প্রতিদিন পাঁচ মিনিটের ভিডিও বানাতে পারবেন। আপনি আমার কথাটা আবার একটু খেয়াল করে শুনেন। আপনার যদি দশটা মেইল থাকে তাহলে আপনি প্রতিদিন চার থেকে পাঁচ মিনিটের ভিডিও বানাতে পারবেন একদম ফ্রিতেই, ঠিক আছে? তবে যারা ফ্লো প্রিমিয়াম ব্যবহার করেন তারা তো যা তৈরি করে এটা তো সেরে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো এখন আমি আমার মেইলটা চেঞ্জ করে নিব, যেহেতু আমি পাঁচটা ভিডিও বানাবো এবং এক একটা মেইল দিয়ে পাঁচটা করে ভিডিও আপনি প্রতিদিন বানাতে পারবেন। মেইলটা চেঞ্জ করে আপনাদের বাকি অংশ দেখাচ্ছি।
আচ্ছা, আমরা এবারে নতুন মেইল থেকে লগ ইন করে নিলাম, যেহেতু আমাদের নতুন মেইলে ফুললি একশো ক্রেডিট রয়েছে, দেখতে পাচ্ছেন একশো ক্রেডিট রয়েছে। এবারে আমরা কি করব, এবারে আমরা নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এবারে আপনার কাজ হলো এখান থেকে ভিডিও তৈরি করা। কিভাবে ভিডিও তৈরি করবেন, এখানে দেখেন একটা অপশন রয়েছে টেক্সট টু ভিডিও, এখান থেকে আপনি জাস্ট ফ্রেমস টু ভিডিও অপশনটা সিলেক্ট করে দিবেন। এবারে এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করে অ্যাগ্রি বাটনে ক্লিক করে দিবেন। এবারে আপনি যে মাত্র ছবিগুলো তৈরি করলেন না, একদম প্রথম ছবিটা এখানে আপলোড করে দিবেন। এই যে প্রথম ছবি আমাদের এটা, এটাকে আমরা এখানে আপলোড করে দিলাম। এখানে আপলোড করার পরে ক্রপ অ্যান্ড সেভ একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এরপরে এটাকে একটু সময় অপেক্ষা করতে হবে, যেহেতু আমাদের এটা একটু লোড নিচ্ছে। এবার আমরা কি করব, এখানে একটা প্রম্পট দিয়ে দিব। কোন প্রম্পটটা দিয়ে দিব দেখেন, আমরা যে প্রম্পটটা একদম প্রথমে পেয়েছিলাম, অর্থাৎ যে প্রম্পট দিয়ে আমরা ওই ছবিটা তৈরি করেছিলাম, সেই প্রম্পটটাই আমরা মূলত এখানে দিয়ে দিব। আমরা জাস্ট ফ্লোতে চলে আসলাম এবং এখানে এসে এই প্রম্পটটা আমরা পেস্ট করে দিলাম এবং এখানে আমরা সেন্ড করে দিব। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা রেডি হওয়া শুরু হয়েছে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লোড নিলে আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিও রেডি হতে চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগবে, ঠিক আছে? তো আমরা জাস্ট অপেক্ষা করি, তার কম সময় লাগতে পারে আপনার নেট যদি ভালো থাকে। দেখুন আমাদের কিন্তু প্রথম ভিডিওটা রেডি হয়ে গেল। এবার আমরা একটু এটাকে বড় করে নিলাম এবং প্লে করে দেখাই। এই যে দেখুন একদম সাউন্ড সহ কিন্তু রেডি হবে, বাট আমাদের সাউন্ড আসলে লাগবে না।
I'm so happy to see you all at the station today. Hooray! We're so excited you're here. Hello.
দেখলেন একদম কত সুন্দরভাবে ট্রেন কথা বলছে, দুইটা বাচ্চা ট্রেনের সাথে কথা বলছে, সাউন্ড সহই কিন্তু তৈরি হয়েছে। বাট আমরা মূলত সাউন্ডটা পরে চেঞ্জ করে নিব, ঠিক আছে? তো আমাদের প্রথম ভিডিওটা রেডি হয়ে গেল। এটাকে আমরা জাস্ট সিম্পল উপরে ডাউনলোড বাটন থেকে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড বাটনের উপরে ক্লিক করলে অরিজিনাল সাইজ, এখানে একটা ক্লিক করে দিয়ে এটাকে ডাউনলোড করবেন। ঠিক একই উপায়ে আমরা এখান থেকে পাঁচটা ছবি দিয়ে পাঁচটা ভিডিও তৈরি করে নেব। সেমভাবে আরেকটা দেখিয়ে দিই, তারপর আপনারা বুঝে যাবেন। এজন্য আমি আবারও চলে যাব আমাদের সেই প্রম্পট নাম্বার টুতে। এই যে প্রম্পট নাম্বার টুটা আমরা কপি করে নিলাম। ওকে, সরি, আমরা প্রম্পট নাম্বার টুটা কপি করে নিলাম। এবার হলো আমরা চলে আসবো ফ্লতে। ফ্লতে আসার পরে আমরা ঠিক আগের মতো করে প্লাস আইকনে ক্লিক করব। এখানে আপলোড বাটনে একটা ক্লিক করে দিব। আপলোড বাটনে ক্লিক করার পরে আমাদের হলো এটা ছিল সেকেন্ড, তাই না? এটাকে আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পরে এবার আমরা ক্রপ অ্যান্ড সেভে একটা ক্লিক করে দিব। আগেরটা আমরা এখান থেকে সরিয়ে দিব অ্যান্ড এখানে সে আমাদের প্রম্পটটা দিয়ে দিব। প্রম্পটটা দেওয়ার পরে এখানে যতক্ষণ না পর্যন্ত আপনার ওই যে ছবিটা আপলোড করলেন এটা আপলোড না হবে ততক্ষণ পর্যন্ত এখানে কিন্তু সেন্ড বাটন পাবেন না। এখনো কিন্তু আমাদের আপলোডিংটা চলছে। এই যে আপলোড হয়ে গেল। এবার আমরা এটাকে সেন্ড করে দিব। সেন্ড করার পরে এখনই আমাদের কিন্তু আরও একটা ভিডিও রেডি হয়ে যাবে। একই উপায়ে আপনি পাঁচটা প্রম্পট দিয়ে পাঁচটা ছবি ইউজ করে যে ছবির সেই প্রম্পট ব্যবহার করে আপনি পাঁচটা ভিডিও বানিয়ে নিন, ঠিক আছে? এবং আপনি যদি দশটা ভিডিও বানাতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, চ্যাটজিপিটি থেকে দশটা প্রম্পট নেবেন, হ্যাঁ, বা গুগল এআই স্টুডিও থেকে দশটা প্রম্পট নেবেন। এরপরে আপনি যদি আরো বড় বানাতে চান সেক্ষেত্রে আরো প্রম্পট নেবেন। তারপরে কি করবেন, আপনি ফ্লতে আসবেন। ফ্লতে আসার পরে এখানে আপনি দশটা পনেরোটা মেইল ব্যবহার করবেন, দেখবেন আপনার দশ মিনিটের ভিডিও রেডি হয়ে গেছে। এবং আপনারা যারা ফ্ল ফ্লতে ক্রেডিট নিয়ে নেবেন, অর্থাৎ প্রিমিয়াম নিয়ে নেবেন, তাদের তো আর কোনো কথাই নেই। তারা শুয়ে শুয়ে বানাবেন, ভাইরাল হবেন, মিলিয়ন মিলিয়ন ভিউস আসবে, দেখতেই শান্তি, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন রেডি হোক, আমি পাঁচটা রেডি করে একবারে আপনাদের দেখাই। আমাদের পাঁচটা ভিডিও রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এখানে যে ভিডিওগুলো রেডি করলাম সবগুলো ডাউনলোড করে নিচ্ছি। এখানে জাস্ট ডাউনলোড বাটন রয়েছে, অরিজিনাল সাইজে ক্লিক করে আমরা সবগুলো ভিডিও যেগুলো মাত্র তৈরি করলাম সবগুলো ডাউনলোড করে নিচ্ছি। আপনারা সেমভাবে ডাউনলোড করে নেবেন। এবার হলো আমাদের কাজ একটা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক গান তৈরি করা। এজন্য আমরা চলে আসবো সরাসরি, প্রথমে চলে আসবো আমরা চ্যাটজিপিটিতে, এবং চ্যাটজিপিটিতে আসার পরে এখানে লিখবো ট্রেন নিয়ে একটা গান দাও বাচ্চাদের জন্য। জাস্ট এটা আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে? এটা সেন্ড করার পরেই ওরা কিন্তু একটা ছন্দে ছন্দে গান তৈরি করে দিবে। দেখেন এখানে verse one, verse two, verse three সব মিলিয়ে একটা গান তৈরি করে দিচ্ছে। আমাদের কাজ হলো এবারে এইটুকু জাস্ট কপি করা, ঠিক আছে? সিম্পলি আমরা সবগুলো এটুকু কপি করে নিলাম। এই যে সম্পূর্ণ নেবেন, নিলে আরো বেশি ভালো হবে, আমি জাস্ট সম্পূর্ণ নিয়ে নিলাম। আচ্ছা, এবারে আমরা চলে যাব হলো প্লাস আইকনে এবং গুগলে এসে সার্চ করব Suno A I, S O N O Suno A I. এখান থেকে যে ভাই কি জোস গান তৈরি হয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সোনো এআই এর মধ্যে প্রবেশ করবেন। সোনো এআইতে প্রবেশ করার পরে এখানে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলতে বলবে। সরাসরি জিমেল দিয়ে লগ ইন করে এই অ্যাকাউন্টটা আপনি তৈরি করতে পারবেন। তারপরে আপনার সামনে ঠিক এই পেজটা চলে আসবে, দেখতে পাচ্ছেন একটু সময় লোড নিবে এবং এখানে হোম পেজের পরে ক্রিয়েট নামের একটা বাটন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এই যে ক্রিয়েট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। একটু উপরের দিকে তাকাবেন, এখানে সিম্পল এবং কাস্টম, আপনি এখান থেকে কাস্টম অপশনটাকে সিলেক্ট করবেন এবং এদিকে খেয়াল রাখবেন এখানে যেন অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ থাকে, ঠিক আছে? এখানে যেন অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ থাকে, এটা সিলেক্ট করে রাখবেন। এখানে লিরিক্স অপশনে আপনি জাস্ট যে লিরিক্সটা মাত্র চ্যাটজিপিটি আপনাকে তৈরি করে দিল, এখানে দেখি আমরা কি কি লিরিক্স দিয়েছিল। এখানে টুক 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 ট্রেন যায় চু চু চু, সবাই ডাকে এসো তুমি এসো রু, হাসছে ট্রেন চোখে আলো, বাচ্চারা সবাই ধরেছে পালো, এই বিভিন্ন ধরনের কথাবার্তা এখানে বলেছে। তো এবার আমরা কি করব, আমরা জাস্ট এখানে এইটাকে পেস্ট করে দিব। পুরো আমরা গানটাকে পেস্ট করে দিচ্ছি এবং বাড়তি যে অংশটুকু রয়েছে ওই যে শেষের দিকে এগুলোকে আমরা কেটে দিলাম, ঠিক আছে? বাড়তি অংশটুকু কেটে দিয়ে একদম প্রথমে যাবো, প্রথমে একটু বাড়তি অংশ থাকে, এই যে দেখেন এখানে অবশ্যই থেকে, আচ্ছা সরি, এই পর্যন্ত আমরা কেটে দিচ্ছি, সরি কোন পর্যন্ত কাটলাম, আর একটু কাটতে হবে, এখান থেকে এই পর্যন্ত কেটে দিলাম। এবার গানের নাম হলো, গানের নামটারও দেওয়ার দরকার নেই, আমরা সরাসরি হলো এই যে এখানে হলো আমাদের একটা স্টাইল দিতে হবে, প্রম্পটের নিচে একটা স্টাইল, এখানে লিখবেন যে five Y E A R five years O L D C H I L D child S I N G sing বা সং, মানে পাঁচ বছরের বাচ্চা গানটা গাইবে, ঠিক আছে? এবারে আমরা জাস্ট ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন কিন্তু আপনার গান রেডি হওয়া শুরু হয়েছে। দেখেন এই যে দেখেন গান কিন্তু রেডি হচ্ছে, অলরেডি রেডি হয়ে গিয়েছে। এবার আমরা জাস্ট কি করবো, আমরা এখান থেকে গানগুলো একটু প্লে করব, আপনারাও শুনবেন। আমি একটু সাউন্ডটাকে বাড়িয়ে নিচ্ছি। ওকে, এবার একটু শুনুন তাহলে কেমন তৈরি হলো। ওকে,
টুক টুক ট্রেন যায় চু চু চু, সবাই ডাকে এসো তুমি এসো রু। হাসছে ট্রেন চোখে আলো, বাচ্চারা সবাই ধরেছে পালো।
কেমন লাগলো? আবার আরেকটা বাজাই।
টুক টুক ট্রেন যায় চু চু চু, সবাই ডাকে এসো তুমি এসো রু। হাসছে ট্রেন চোখে আলো, বাচ্চারা সবাই ধরেছে পালো।
একসাথে চারটা গান তৈরি করে দিয়েছে, দেখি পরেরটা কেমন দিয়েছে।
টুকটুক ট্রেন যায় চুচু চু চু চু, সবাই ডাকে এসো তুমি এসো রু, এসো রু।
আমার মনে হয় এটা বেশি ভালো হয়েছে, তাই না? তা আমরা এবার কি করব, আমরা যে গানটা আমাদের বেশি পছন্দ হবে আমরা সেই গানটা এখান থেকে নিয়ে নিব, ঠিক আছে?
টুক টুক ট্রেন
এই গানটা কি বেশি ভালো হয়েছে?
টুকটুক ট্রেন যায় চুচু।
ওকে, আমাদের এই গানটা বেশি ভালো লাগলো, আমরা জাস্ট এই গানটার উপরে একটা ক্লিক করে দিব। এরপর এখানে থ্রি ডট মেনু রয়েছে, বা এখানেও থ্রি ডট মেনু রয়েছে, এখানে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে এমপি থ্রি অডিও পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার গানটা ডাউনলোডের জন্য ডাউনলোড অ্যাওয়ে অপশন পেয়ে যাবেন। এখানে এওয়েতে ক্লিক করার পরে কিন্তু আপনার গানটা ডাউনলোড হয়ে যাবে। এবারে আমাদের জাস্ট কাজ হলো এই গানটার সাথে আমাদের ভিডিওটা অ্যাডজাস্ট করা। এটা আমরা মোবাইল ফোন থেকে করব, আমরা চাইলে ক্যাপকাট, ইনশট যে কোনো সফটওয়্যার দিয়ে করতে পারি। আপনারা জাস্ট দেখুন কিভাবে এটাকে আমরা তৈরি করি। হ্যাঁ, আমরা যে পাঁচটা পার্টের ভিডিও তৈরি করলাম না, সেই পুরো ভিডিওগুলো আমরা ইনশটে ইনপুট করে দিলাম। আপনি চাইলে এরকমভাবে যে কোনো ভিডিও এডিটর অ্যাপে এটাকে ইনপুট করতে পারেন। এবারে আমাদের কাজ হলো মিউট ক্লিকে ক্লিক করে আমাদের পুরো ভিডিওগুলো মিউট করে দেয়, কারণ এখানে কিন্তু ভয়েস সহই ভিডিও তৈরি হয়। এবারে আমরা প্রত্যেকটা ভিডিও স্লো করে দিব। দেখেন এখানে জাস্ট স্পিড অপশনে এসে আপনি এগুলোকে স্লো করে দিবেন, এগুলোকে সব নব্বই বা আশি করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটাকে নব্বই বা আশি করে দিবেন, সবগুলো স্লো করে দিবেন। এখানে স্পিড অপশনে আসলে আপনি অ্যাপ্লাই টু অলে ইনশটে অ্যাপ্লাই টু অল রয়েছে, এখানে ক্লিক করলে দেখেন আমার পাঁচটায় প্রায় এক মিনিটের মতো ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে আমরা দুই একটা ভিডিও আবার রিভার্স করবো। লাইক দেখেন কীরকমভাবে, যেমন এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কিন্তু পানি উঠতে উঠতে যাচ্ছে। তো এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা একটু রিভার্স করব। দেখেন যাতে এপাশ থেকেও এরকম মনে হয়। সেক্ষেত্রে আপনি ভিডিওটার উপরে ক্লিক করবেন, ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পরে এটা একটাকে রিভার্স করে দিবেন। এই যে দেখেন রিভার্স অপশনে ক্লিক করলাম, আমাদের ভিডিওটা রিভার্স হয়ে গেল। একসাথে দুপাশ থেকে দেখাবে। এটা বাচ্চারা খুবই পছন্দ করে এই যে রিভার্স পার্টগুলো। তো দেখেন এরকমভাবে এরকমভাবে যাচ্ছে। ঠিক একইভাবে এবার আবার পানিগুলোর উপর থেকে যাচ্ছে, ওর গা থেকে উঠে আসছে। ঠিক এরকমভাবে আমরা এটাকে রিভার্স করে দেবো। দিয়ে একটা ভিডিও এরকম রিভার্স করলে দেখতেও সুন্দর লাগে, ভিডিওটাও বড় হয়ে যায়। জাস্ট পাঁচটা ভিডিও রেডি করে এক মিনিট ওভার ভিডিও আমার তৈরি হয়েছে। এবার আমাদের কাজ হলো এখানে মিউজিক অ্যাড করা। অডিও অপশনে চলে যাবেন, আমরা যে মিউজিকটাকে ডাউনলোড করেছিলাম সেই মিউজিকটা হলো আমাদের এই যে, আমরা এইটাকে জাস্ট এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে আপনাদের শোনাচ্ছি মিউজিকটা কেমন লাগে, আপনারা শুনবেন।
টুকটুক ট্রেন যায় চুচু সবাই ডাকে এসো তুমি এসো রু এসো রু। হাসছে ট্রেন চোখে আলো, বাচ্চারা সবাই ধরেছে পালো।
একদম কত সুন্দর গানের সাথে ট্রেনটা চলতেছে। মানে এই ভিডিওগুলো বাচ্চারা যে এত পরিমাণে পছন্দ করে ভাই, আপনি জাস্ট এই ভিডিওগুলো আপলোড করবেন, আর এখানে আপনার অডিয়েন্স টার্গেট হলো বাচ্চারা। বাচ্চারা এই ভিডিওগুলো ঘুমানোর সময় দেখে, খাওয়ার সময় দেখে, খেলার সময় দেখে, বা বাচ্চার মা বাচ্চাকে রেখে রান্না করতে গেছে, এই ভিডিওগুলোই কিন্তু তাদের সামনে চালিয়ে দেয়। সো আপনি জাস্ট ফার্স্ট একশোটা বাচ্চাকে আপনি এই ভিডিওটা পৌঁছে দিন, একশোটা বাচ্চাকে আপনার চ্যানেলটাকে পৌঁছে দিন, দেখবেন আপনার ভিডিওটা তারা রেগুলার দেখতেছে। জাস্ট এই ধরনের ভিডিও তৈরি করতে হবে। এরপর আছে ক দিয়ে হুম ভিডিও হবে, খ দিয়ে ভিডিও হবে, অর্থাৎ ছড়া হবে, গ দিয়ে ছড়াবে, এরকম ক থেকে একদম শেষ পর্যন্ত এক একটা ওয়ার্ড দিয়ে এক একটা শব্দে, এরকম বিভিন্ন ধরনের মিউজিক গান এখান থেকে তৈরি করে আপনি তার সাথে মিল রেখে ভিডিও তৈরি করতে পারেন। এগুলো আরও বেশি, এগুলো শিক্ষামূলক, শিখতেও পারে, বাচ্চারা আনন্দও পায়, এগুলো ভালো বেশি চলবে। এ সম্পর্কে যদি ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এই সম্পর্কেও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এ থেকে জেড, সরেয়া থেকে শেষ পর্যন্ত, ক থেকে শেষ পর্যন্ত, এগুলো নিয়ে আমি ভিডিও আলাদা আলাদা দিব, আপনাদের প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এবং এইভাবে ভিডিওটা রেডি করার পরে আপনি জাস্ট একটা সুন্দর থাম্বনেইলও রেডি করতে হয় না, জাস্ট এইরকম পর্যন্ত রাখবেন, এরকম একটু রাখবেন, এই ছবিটাই ব্যবহার করে দিবেন, দেন আপনি আপলোড করে দিবেন। এবং এখানে বাচ্চাদের মজার গান বা এরকম ধরনের একটা ক্যাপশন দিয়ে আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওটা চলছে। এবং হ্যাশট্যাগ আমি মুখে বলে দিচ্ছি, এগুলো আপনারা বুঝবেন, যদি না বোঝেন কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা হলো আপনার চ্যানেলে যখন ভিডিওটা আপলোড করবেন তখন হ্যাশট্যাগ যা ইচ্ছে ব্যবহার করেন, বাট মেইন কিওয়ার্ড হিসেবে বাংলাদেশের জনপ্রিয় কার্টুনগুলোর কিওয়ার্ড ব্যবহার করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।